আমাদের এই বিমটা কিন্তু ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে অলরেডি। এখন বোর্ড লাগানো হবে এবং এখানে ঢালাইটা করা হবে। সেজন্য কিন্তু আমরা যে নিচে ব্লক যে দেওয়া লাগবে সে ব্লকটাও কিন্তু আমরা দিয়ে দিছি। আর বিশেষ করে বিমের স্টার টপ এবং যে জালিগুলো রিংগুলো বাঁধা হয়েছে এগুলো সমস্ত কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। যাই হোক, যে আমাদের বিমগুলো কিভাবে পাচ্ছি। আর বিশেষ করে আমাদের এই গ্যাপটা প্রায় 13 ফিট 14 ফিটের মতো আছে, 14 ফিট প্লাস আছে, এখানে 14 ফিট পার হবে। মাঝখানে দেখেন, মাঝখানে স্টার্ট আপটা কিন্তু দুইটা দেওয়া হয়েছে যে মাঝখানে, এবং সাইডেরগুলো সিঙ্গেল দেওয়া হয়েছে। ভবিষ্যতে এটা কিন্তু একতলাই হবে এই বিল্ডিংটা, দুইতলা হবে না, একতলাই হবে এটা। যাই হোক, একতলা ফাউন্ডেশন হিসেবে কিন্তু অনেক রড এখানে কিন্তু অনেক রড, 5টা স্টেট 16 মিলে দেওয়া হয়েছে এবং এখানে ডবল এক্সট্রা টপ দেওয়া হয়েছে, এইখানে ডবল এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং এখানে সিঙ্গেল এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এক্সট্রা টপগুলো দেওয়া হয়েছে L/3-তে। L/3-তে দিয়ে দেওয়ার পরেও কিন্তু আমাদের রডটা 1 ফিট বা 1.5 ফিট করে কাটা পড়ে। এখানে হয়তো বা ওই পাশেরটা 1 ফিট কাটা পড়বে, এই পাশেরটা 1.5 ফিট কাটা পড়বে। এই জন্য কিন্তু রডগুলো আমরা কাটি নাই। না কাটার কারণে কিন্তু আমাদের মাঝখানের গ্যাপটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। দেখেন, খেয়াল করেন, মাঝখানের গ্যাপটা একটু ছোট হয়ে গেছে। সেই জন্য আমরা যে ছোট হোক তাতে সমস্যা নাই, আমরা কিন্তু এক্সট্রা টপটা যাই হোক 1-1.5 ফিট রডটা ছাড় পড়বে বিধায় কিন্তু আমরা কেটে দিইনি। তবে কেটে দেওয়াই সবচেয়ে ভালো, এই রডটা কিন্তু কেটে দেওয়াই ভালো, এতে বিল্ডিংয়ের লোডটা ভালো নিতে পারে। যাই হোক, 1 ফিট ছাঁট হবে বিধায় এখানে কেটে দেওয়া হয়নি। আর বিশেষ করে রিংগুলো কিন্তু আমরা 6 ইঞ্চি বাই 7.5 ইঞ্চি বা 8 ইঞ্চি L/3-তে যেভাবে পড়ছে সেভাবে কিন্তু দেওয়া হয়েছে। আর বিশেষ করে বিমের রডে যে হুকগুলো দেওয়া হয় সেই হুকগুলো কিন্তু আপনাকে ফাইনালি মেনটেন করতে হবে যে হুকগুলো কীভাবে দিবেন, কিভাবে করা হয়। আর বিশেষ করে এই সাইডের গ্যাপটা একটু কম, মানে এই পাশে আমাদের 4টা কলম আছে, এই 4টা কলমের জন্য কিন্তু ওই পাশে কোনো একটা আছে, এই 4টা কলমের জন্যই কিন্তু আমরা কি করছি, এখানে 4টা 16 মিলি স্টেট দেওয়া হয়েছে এবং একটা 12 মিলি রড দেওয়া হয়েছে। আর এক্সট্রা টপ যেটা সেটা রুলস হিসেবেই দেওয়া হয়েছে। আর বিমের রডের কিন্তু হুকটা কিন্তু আপনার যাই হোক করে দিতে হবে, এই হুকগুলো কিন্তু আপনাকে ফাইনালি থাকতে হবে। এখানে দেখেন এক্সট্রা টপ যেটা সেটাতে শুধু হুক দেয় নাই, এখানে 5টা রড আছে, 5টা রডেই হুক দেওয়া হয়েছে। এই পাশে 5টা রড আছে, এই পাশেও 5টা রডেই কিন্তু হুক দেওয়া হয়েছে। আর হুক দিলে কিন্তু আপনার বিল্ডিংয়ের কন্ট্রাকশনটা খুব ভালো হয়। আর সবগুলো রড কিন্তু কলামের ভিতর দিয়েই দেওয়া হয়েছে। এখানে গেট বিমটা সবসময় যদি 2 ইঞ্চি করে ক্লিয়ার রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। এটা মাটি লেভেলে যেহেতু থাকবে সেজন্য কিন্তু আমাদের গেট বিমটা ঢালাই হবে কিন্তু 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর রিং কিন্তু আমাদের বানানো আছে 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আমাদের 2 ইঞ্চি করে চারিপাশে ক্লিয়ার নেওয়া হয়েছে, নিচেও 2 ইঞ্চি ক্লিয়ার থাকবে, উপরেও 2 ইঞ্চি ক্লিয়ার থাকবে এবং দুই পাশেও 2 ইঞ্চি করেই কিন্তু ক্লিয়ার থাকবে। আর যে আমাদের এখানে এখন বোর্ড লাগানো হবে, এই বোর্ড লাগানোর পরে আমরা ঢালাই করব। যাই হোক, আমরা যে বিমের কাজটা করতেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখেন, তবে এখানে গ্যাপ ছোট হওয়ার কারণে আমরা কিন্তু এখানে রডটা দেই নাই। এইরকম জায়গায় কিন্তু আপনাকে বটম লেয়ারেও টপ দিতে হবে, যেহেতু আমাদের এই কলমের গ্যাপ 8 ফিট আছে সেজন্য কিন্তু আমরা দেই নাই। দেখেন এই পাশ থেকে আমি দেখাই কলমের গ্যাপটা কতটুকু, এখান থেকে এখানে 8 ফিট আছে, সেজন্য কিন্তু আমরা নিচে বটম লেয়ারে রডটা দেই নাই, যেহেতু গ্যাপ ছোট আছে এবং এক্সট্রা টপগুলোও অনেক বড় আছে। এখানে কিন্তু আপনার 10 ফিটের ওপরে বা এখানে কিন্তু এক্সট্রা টপ বটম লেয়ারে দিলে কিন্তু অনেক ভালো হয়। হয়তো বা আমরা চেষ্টা করব, যদি রড থাকে আমরা একটু দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটাও যদি দিতে পারি অবশ্যই শেয়ার করব। আর বিশেষ করে আমাদের বিমটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। যাই হোক, আপনারা যেভাবে দেখতেছেন সেভাবে কিন্তু আমরা বিমটা রেডি করে ফেলছি।